জৈন্তাপুর পাহাড় একদম ক্লিয়ার দেখা যায়। আপনারা কাঞ্চনজঙ্ঘা যেরকম দেখছেন ঢাকা থেকে, ওইরকম না, এখানে রিয়েল জৈন্তাপুর পাহাড়টা দেখা যায়।
কটেজ। হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, আজকে আমরা আসছি হচ্ছে শুকতারা রিসোর্ট। এটা আপনারা ওয়েবসাইটেই দেখতে পারবেন, গুগল করলেই দেখা যাবে। অনেক সুন্দর একটা রিসোর্ট। মানে এটা হচ্ছে, মানে আমি মানে পাহাড় বেয়ে উপরে আসছি দেখে আমি একটু মানে কথা ব্রিদিং প্রবলেম হচ্ছে। এটা প্রচুর গ্রিন, তাই না ভাই?
জি,
এটা হচ্ছে প্রচুর গ্রিন। আমার পিছনে যেটা, এটা হচ্ছে রিসেপশন।
রিসেপশন রেস্টুরেন্ট।
এখানে আসলে যেটা হবে, প্রচুর গাছ এবং পাখির আওয়াজ। আমার সাথে অনেক মানুষ, তো আমরা কটেজ, উপরে কটেজ আছে, মানে নাইট স্টে করতে পারবেন আপনারা, সেখানে আমরা নিয়ে যাব। এখানে প্রচুর গাছ, বিভিন্ন ধরনের গাছ, অর্কিড, তারপরে হচ্ছে বড় বড় মানে মানি প্লান্ট, যেগুলো এখানে মানে যারা প্লান্ট কালেকশন করেন তারাও এখানে এসে অনেক ধরনের গাছ নিয়ে যেতে পারবেন।
উপরে হিল থেকে পাহাড় দেখা যায়।
সিলেটের এটা কি খাদিমনগর, খাদিমনগর তাই না?
এটা খাদিমনগর শাহ পরানের পাশে,
এর এই মুহূর্তে রিসিপশন, যেটা রিসিপশন থেকে উপরে যাচ্ছি কারণ কটেজগুলো আপনাদেরকে দেখাবো।
উপর থেকে
কটেজগুলো দেখলে আমার কাছে মনে হয় যে আপনারা আমার এই ভিডিও দেখার পর একবার হলেও শুকতারা রিসোর্টে আসবেন। কারণ হচ্ছে যে ঢাকায় যে জিনিসগুলো আমরা খুব মিস করি, একটু গ্রিন, একটু পাখির আওয়াজ, একটু প্রকৃতির কাছাকাছি যাওয়া।
এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে জৈন্তা হিলও দেখা যায়।
ও আচ্ছা, আমাকে যে আমাদের সাথে ভাই আছেন, গাইড করছেন আমাদেরকে, উনি বলল যে এইখান থেকে মানে আপনার রিসোর্টে যদি আসেন, আকাশ যদি পরিষ্কার, আকাশ কোন সময় পরিষ্কার থাকে?
গাইড, হ্যাঁ, এ লোকাল বয়। হ্যাঁ, অক্টোবর, যে কোনো দিন, অক্টোবর সেপ্টেম্বর সিজনাল।
আচ্ছা, মানে শীতের একটু আগ দিয়ে, কারণ শীতে তো আবার কুয়াশা পড়ে, শীতের একটু আগ দিয়ে আসলে আপনারা যেটা হবে, আকাশ পরিষ্কার থাকলে জৈন্তাপুর পাহাড় যেটা ইন্ডিয়ার কাছে, তাই না ওটা?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াই। হ্যাঁ,
হ্যাঁ, জৈন্তাপুর পাহাড় একদম ক্লিয়ার দেখা যায়। আপনারা কাঞ্চনজঙ্ঘা যেরকম দেখছেন ঢাকা থেকে, ওইরকম না, এখানে রিয়েল জৈন্তাপুর পাহাড়টা দেখা যায়।
কটেজ। হ্যাঁ হ্যাঁ, আর
এবং মানে আমরা এখন আসছি, এটা হচ্ছে নভেম্বরের একদম শুরুতে, তো হ্যাঁ নভেম্বরের শুরুতে।
কটেজ
তো এইখানে মানে এখন ওয়েদারটা খুব ভালো, গরমও না ঠান্ডাও না, এরকম একটা ওয়েদার, খুবই সুন্দর। এই যে আমরা কটেজে চলে আসছি, এটা হচ্ছে কটেজের পেছনের সাইড।
নিচে সুইমিং পুল আছে।
ও আচ্ছা, আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে সুইমিং পুল আছে। সো গরমে যারা আসবেন তাদের জন্য এটা একটা বাড়তি পাওনা।
জি,
আমি একটু ঘুরে দেখাই যদি, এই যে, হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে মিডল পয়েন্ট।
এটা উঠান, এটা উঠান।
এখানে আপনারা রাতে বা বিকালে ঘোরাফেরা করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এই পাশে হচ্ছে কটেজ। হ্যাঁ, তো আমি একটা,
এটা হচ্ছে মেঘ সাজের মায়া।
হ্যাঁ প্রত্যেকটা কটেজের মনে হয় আলাদা আলাদা নাম। হ্যাঁ, প্রত্যেকটা কটেজের আলাদা আলাদা নাম। এই যে এইটা হচ্ছে করবি। ভাই একটু এখানে আসেন।
ভেতরে গেস্ট আছে।
না ম্যাডাম, গেস্ট আলাদা।
এই যে এইটা হচ্ছে একটা কটেজ, এখানে মানুষজন আছে, আমি আর বেশি ভিতরে যাব না, আপনারা আগে থেকে বুকিং দেওয়া থাকলে। আচ্ছা, এখন আমরা একটু মানে একটু রিল্যাক্স করবো, যে একটু চা পানি এগুলো খাওয়ার জন্য। আমি যেটা দেখাতে চাই আপনাদেরকে এই মুহূর্তে ভিউটা ঘুরে ফেলাম।
এখানে মেঘালয়ের পাহাড় পুরোটা দেখা যাচ্ছে,
জি স্যার,
এইটা আকাশ পরিষ্কার থাকলে
খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের সিলেটের পাহাড়,
পুরোটা দেখা যায়, তাই না?
কুয়াশার জন্য দেখতে পাচ্ছেন না।
ও আজকে কুয়াশা।
এগুলা লোকাল।
হ্যাঁ
এই যে মেঘের সারিটা দেখতে পাচ্ছেন ভাবি, এটা বেসিক্যালি পাহাড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এই যে মেঘের একটা সারি দেখা যাচ্ছে, এটা পাহাড়ের উপরে।
ও কিন্তু আজকে ফগে থাকায় মনে হয়।
ফগের আয়া দেখতে পাচ্ছেন না, বাট এটা it's a beautiful view. এবং হঠাৎ করে এত বড় একটা পাহাড়, মানে বিশ্বাস হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। ইস, আজকে আমরা মিস করলাম, বাট আপনারা অবশ্যই মিস করবেন না, আপনারা ওইরকম ওয়েদার দেখে তারপরে আসবেন। বিউটিফুল। ওকে, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।